আসসালামু আলাইকুম viewers, Junaid agro farm and veterinary corner YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ কথা বলতে চলেছি বললাম ডাইরোভেট বোলাস। ডাইরোভেট বোলাস কোন কোম্পানি? দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি পণ্য। ডাইরোভেট বোলাসের উপাদানসমূহ: প্রতিটি বোলাসে রয়েছে মেট্রোনিডাজল বিপি দুই হাজার মিলিগ্রাম, ডাব্লিউএসপি প্রতি গ্রাম এ রয়েছে মেট্রোনিডাজল তিনশো মিলিগ্রাম। ডাইরোভেট বোলাস কোন কোন রোগে ব্যবহার করতে পারবেন? আপনার গবাদি পশুর মেট্রাইটিস, প্যারামেট্রাইটিস, ভ্যাজাইনাইটিস, জিনজিভাইটিস, বাছুরের সাদা উদয়ময় হলে এই ডাইরোভেট বোলাস ব্যবহার করতে পারেন। তাছাড়াও এই ডাইরোভেট বোলাস আমাশা, রক্ত আমাশা থেকে আপনার গবাদি পশুকে সুস্থ রাখতে সহায়তা করে থাকে। ডাইরোভেট বোলাস ব্যবহারের নিয়ম: চল্লিশ থেকে পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য সকালে একটি বোলাস, বিকেলে একটি বোলাস পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারেন। বাছুর, ভেড়া, ছাগলের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট হারে প্রতিদিন সকালে এবং বিকালে এই ডাইরোভেট বোলাস ব্যবহার করতে পারেন। জরায়ুতে প্রয়োগের ক্ষেত্রে চারটি বোলাস একশো কেজি দৈহিক ওজনের জন্য সরাসরি ও পাউডার ফর্মে জরায়ুতে প্রয়োগ করা যেতে পারে। ডাইরোভেট বোলাস মুরগিতে যেভাবে প্রয়োগ করবেন, একটি বোলাস তিন থেকে ছয় লিটার পানিতে মিশিয়ে চার থেকে ছয় দিন খাওয়াতে পারেন, এতে ভালো রেজাল্ট পাওয়া যায়। ডাইরোভেট ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া: সার্বিক দুর্বলতা, লালচে বাদামি রঙের প্রস্রাব করতে পারে। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে প্রয়োগের ক্ষেত্রে গর্ভবতী পশুতে বিশেষত গর্ভাবস্থায় প্রথম তিন মাস মেট্রোনিডাজল ব্যবহার করা উচিত নয়। দুগ্ধবতী পশুতে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে ব্যবহার করতে পারে। ডাইরোভেট ব্যবহারের প্রত্যাহারকাল শূন্য, মাংস শূন্য, ডিম শূন্য, দুধ শূন্য। ভেটেরিনারি ওষুধ সংক্রান্ত ভিডিও পেতে আমাদের।